পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করবে এগারো অধ্যায়ের একশো আঠারো পৃষ্ঠার যে ম্যাথগুলো আছে সেগুলো নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা এই ওজনের যে এককগুলো আমরা আগের ভিডিওতে আলোচনা করছি, তো আরও কিছু নতুন যে ওজনের একক আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা আগের ভিডিওতে তোমার গ্রাম, কিলোগ্রাম এগুলো নিয়ে আলোচনা করছি। তো এছাড়াও আরও কিছু ইউনিট আছে বা একক আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এগুলো ব্যবহার করা হয় মূলত ভারী কোনো ওজনের প্রকাশের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন দেখো এই যে এখানে আছে কুইন্টাল, কুইন্টাল, মেট্রিক টন, এই ইউনিটগুলো ব্যবহার করা হয় কোনো ভারী কোনো ওজন প্রকাশের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। যেমন যেমন ধরো আমরা জানি কি এক হাজার গ্রাম ইকুয়াল হচ্ছে এক কেজি, এক হাজার এত গ্রাম ইকুয়াল হচ্ছে আমরা জানি এক কেজি। এখন এই এক হাজার গ্রাম হচ্ছে এক কেজি, আবার এই কেজি বা কিলোগ্রাম একই কথা, কেজি বা কিলোগ্রাম, এক হাজার গ্রামে হচ্ছে এক কেজি বা এক কিলোগ্রাম। তো এখন আবার একশো কিলোগ্রামে হচ্ছে এক কুইন্টাল, একশো কিলোগ্রামে হচ্ছে কত? এক কুইন্টাল। একশো কিলোগ্রাম বা একশো কেজি, একশো কিলোগ্রাম বা একশো কেজি ইকুয়াল হচ্ছে এক কুইন্টাল। তো আবার দশ কুইন্টাল, এই দশ, এই এক কুইন্টালের দশ গুণ মানে দশ কুইন্টাল ইকুয়াল হচ্ছে এক মেট্রিক টন। দশ কুইন্টাল ইকুয়াল হচ্ছে কত? এক মেট্রিক টন। আর দশ কুইন্টালে কত কেজি? এক কুইন্টাল হচ্ছে একশো কেজি, তার মানে দশ কুইন্টাল হচ্ছে এক হাজার কেজি। তার মানে আমরা এইটাকে আবার এইভাবেও বলতে পারি যে এক হাজার কিলোগ্রাম ইকুয়াল হচ্ছে এক মেট্রিক টন। এক হাজার কিলোগ্রাম ইকুয়াল কত? এক মেট্রিক টন। তো এই ইউনিটগুলো হচ্ছে আজকের ম্যাথে, মানে আজকের যে ম্যাথগুলো আছে বা যে প্রবলেমগুলো আছে এইগুলোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হবে। আর এই বড় বড় ইউনিটগুলো কেন ব্যবহার করতেছি, যেমন এখানে লেখা আছে যে ছোট গাড়িগুলোর ওজন প্রায় এক থেকে দুই মেট্রিক টন, মানে এই প্রাইভেট কার বা এই টাইপের যে গাড়িগুলো আছে বা বড় গাড়িগুলোর ওজন আরও বেশি। তো এই যে যে গাড়ির ওজন বা উড়োজাহাজের ওজন এইগুলা প্রকাশ করার জন্য আসলে যে মেট্রিক টন এই ইউনিটটা বা এই এককটা ব্যবহার করা হয়। তো এখানে দেখো কিছু বিষয় আছে যে বন্ধনীর ভেতর থেকে উপযুক্ত এককটি বাছাই করো। এইখানে দেখো যেমন ধরো এক নম্বরে যেটা আছে নিজের ওজন, যেমন ধরো আমাদের ওজন বা তোমার ওজন। তো এই ওজনগুলা একজন মানুষের ওজন কখনো কিন্তু মেট্রিক টন হয় না, মানে এক হাজার কেজি কিন্তু একজন মানুষের ওজন কখনো হয় না। একজন মানুষের ওজন ধরো একশো কেজি হতে পারে বা আশি কেজি হতে পারে, বা তোমরা যে তোমাদের ওজন হয়তো চল্লিশ কেজি বা তোমার পাঁচচল্লিশ কেজি বা পঁয়ত্রিশ কেজি এরকম হতে পারে। তো এখানে মেট্রিক টনও ব্যবহার করা হবে না, গ্রামও ব্যবহার করা হয় না। ওজন প্রকাশের ক্ষেত্রে একজন মানুষের ওজন প্রকাশের ক্ষেত্রে নর্মালি ব্যবহার করা হয় কেজি, এই এককটা ব্যবহার করা হয়। তো এরপরে দেখো এই যে তোমরা যে বই পড়ো, তো বইয়ের ওজনটা মেট্রিক টনে ব্যবহার করা হয় না, কারণ কি একটা বইয়ের ওজন কিন্তু তোমার এক হাজার কেজি বা এত বড় হয় না, তো এই মেট্রিক টনও ব্যবহার করে না, আবার কেজিও ব্যবহার করে না। বইয়ের জন্য ওজন ব্যবহার করা হয় কোনটা? গ্রাম, যে একটা বইয়ের ওজন কত গ্রাম, এই গ্রামটা ব্যবহার করা হয়। এরপরে দেখো উড়োজাহাজ, মানে উড়োজাহাজ বা বিমানের ওজন, এটা কিন্তু বেশি ওজন অনেক, তার মানে এটা গ্রাম বা কেজিতে ব্যবহার করা না, এটা এটার ক্ষেত্রে ব্যবহার করা হয় মেট্রিক টন, যে একটা উড়োজাহাজের ওজন কত মেট্রিক টন। আবার দেখো যে খাবার লবণ, আমরা যে লবণ ব্যবহার করি বাসায়, তো এই লবণের ওজন মেট্রিক টনে ব্যবহার করা হয় না। লবণ হয়তো আমরা বলতে পারি যে এক কেজি লবণ বা এক কিলো লবণ, অথবা তোমার গ্রামও হতে পারে যে পাঁচশো গ্রাম লবণ। তার মানে এই খাবার লবণের ক্ষেত্রে গ্রাম বা কেজি দুইটাই ব্যবহার করা হয়। বাদ বাকি বইয়ের ক্ষেত্রে গ্রাম, উড়োজাহাজের ক্ষেত্রে মেট্রিক টন, আর আমাদের ওজন প্রকাশের জন্য কেজি ব্যবহার করা হয়। আর এখানে দুইটা গাড়ির ছবি দেওয়া আছে, এগুলোর জন্য মেট্রিক টন, যেমন প্রাইভেট কার বা একটা বাস, এগুলোর জন্য মেট্রিক টন ব্যবহার করা হয়। তো এরপরে খালি ঘরে এই গ্রেটার দেন বা লেস দেন কোন সিম্বলটা বসবে সেটা প্রকাশ ব্যবহার করতে হবে। তো আমরা এই যে যে সিম্বলটা, এটা দ্বারা বুঝি কি এই এই মুখটা যেদিকে আছে এটা হচ্ছে বড়, মানে এইখানে এই যে দুইটা ভ্যালু আছে, এটা একটা ভ্যালু, এটা একটা ভ্যালু, তো যে ভ্যালুটা বড় তার দিকে যাবে এই মুখটা, আর লম্বা অংশটা এটা যাবে ছোট ভ্যালুটার দিকে। আর এটার নাম হচ্ছে গ্রেটার দেন, আর এই সিম্বলটার নাম হচ্ছে লেস দেন। লেস দেন মানে এই পাশেরটা ছোট, এই পাশেরটা বড়, আর এটার ক্ষেত্রে এই পাশেরটা বড়, এই পাশেরটা ছোট। তার মানে এই লম্বা অংশটা যেদিকে থাকবে ওই পাশের মানগুলো হবে ছোট, আর যেদিকে তোমার এই বড় অংশটা থাকবে বা মুখ থাকবে সেটা হবে তোমার বড় হবে, আর যেটা লম্বা অংশ থাকবে এটা হবে ছোট। তো এখন এইখানে এই দুইটা মান দেওয়া আছে আর মাঝখানে হচ্ছে দেওয়া আছে খালি ঘর। এই খালি ঘরে কোন সিম্বলটা বসবে সেটা হচ্ছে আমাদেরকে ব্যবহার করতে হবে। যেমন ধরো এখানে আছে কি দুই দশমিক পাঁচ কেজি, আর এখানে হচ্ছে আঠারোশো গ্রাম। তো এখন দুইটা একই ইউনিটে রেখে দেন হচ্ছে তুলনা করতে হবে। যেমন এখানে আছে গ্রাম, তো এই এইখানে কেজি আর গ্রাম কিন্তু আমরা তুলনা করতে গেলে আমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে, আমাদেরকে গ্রামে নিয়ে তারপর চিন্তা করতে হবে। দেখো দুই দশমিক পাঁচ গ্রাম, তো দুই দশমিক পাঁচ কেজি, তো দুই কেজি ইকুয়ালি তো হচ্ছে দুই হাজার গ্রাম, আর এখানে আছে আঠারোশো গ্রাম। তো এখানে যদি শুধু দুই কেজিও আমরা ধরি, তার মানে দুই কেজি ইকুয়াল হচ্ছে দুই হাজার গ্রাম, আরও হচ্ছে দশমিক পাঁচ মানে পাঁচশো গ্রাম, তার মানে এই আড়াই কেজি বা দুই দশমিক পাঁচ কেজি ইকুয়াল হচ্ছে পঁচিশশো গ্রাম। তো পঁচিশশো গ্রাম আঠারোশো গ্রামের চেয়ে অবশ্যই বড়, তার মানে এই সিম্বলটা এরকম হবে, যেটা বড় বড়োর দিকে এই মুখটা যাবে। এরপরে দুই নম্বরে দেখো ছত্রিশশো কেজি, আর এখানে হচ্ছে চার মেট্রিক টন। তো আমরা জানি এক মেট্রিক টন ইকুয়াল কত? এক মেট্রিক টন ইকুয়াল হচ্ছে তোমার এক হাজার কেজি। এক মেট্রিক টন ইকুয়াল কত হচ্ছে এক হাজার কেজি, তার মানে চার মেট্রিক টনে কত হবে চার হাজার কেজি। তো এখানে আছে ছত্রিশশো কেজি আর এখানে হয় চার হাজার কেজি, তার মানে এই মানটাই কিন্তু বড়, সেই ক্ষেত্রে এই সিম্বলটা হবে।
এরপরে দেখো তিন নম্বরে আটশো চল্লিশ কেজি আর এখানে আছে দশমিক সাত মেট্রিক টন। তো আমরা জানি কি এক মেট্রিক টন ইকুয়াল কত? এক হাজার কেজি। তো এখন এই দশমিক সাতকে যদি আমরা এক হাজার দিয়ে গুণ করি তাহলে কি হয় দেখো, এই দশমিক সাত এটাকে গুণ করবো হচ্ছে কত দিয়ে? এক হাজার দিয়ে। তো এক হাজার দিয়ে যদি গুণ করি এই দশমিক হচ্ছে তিন অঙ্ক ডান দিকে সরে যায়, তো এইখানে এই অঙ্কই আছে একটা, তার মানে আরও দুইটা অঙ্ক বানাইতে হবে, বাড়াইতে হবে, সেক্ষেত্রে এই শূন্য দিতে হবে। তার মানে এই সাতশো কেজি, সাতশো কেজি দশমিক সাত মেট্রিক টন ইকুয়াল হচ্ছে সাতশো কেজি। তো এই পাশে এই দশমিক সাত মেট্রিক টনের পরিবর্তে হয় কত? এই সাতশো কেজি। আর এই পাশে আছে আটশো চল্লিশ কেজি, তার মানে বড় কোনটা? বড় হচ্ছে তোমার এই আটশো চল্লিশ কেজি, তার মানে এই সিম্বলটা হবে। তো এইভাবে করে তোমাদের বুঝতে হবে যে কোন পাশের মানটা বড় আছে বা কোন পাশের মানটা ছোট আছে। তো পরিমাপ এই অধ্যায় থেকে তোমাদের এই সামনে যে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষায় কিন্তু তোমার এই টাইপের ম্যাথগুলো আসতে পারে, যে শূন্যস্থান পূরণ করা বা খালি ঘরে কি বসবে সেটা বসানোর জন্য এই টাইপের প্রবলেমগুলো দিয়ে তোমাদেরকে সেটা বলতে পারে। এরপরে দেখো আমরা দুই নম্বরের যে কিছু ম্যাথ আছে সেটা দেখবো, যে যোগ বিয়োগ করে উত্তরটি বন্ধনীর ভেতরে এককের সাহায্যে প্রকাশ করো। তো এইখানে দেখো, এখানে এই যে এক থেকে পাঁচটা ম্যাথ আছে, এখানে যোগ করতে হবে বা বিয়োগ করতে হবে, যেটা আছে সেটাই করব, কিন্তু ইউনিটগুলো হচ্ছে বা এককগুলো হচ্ছে ডান পাশের এই এককে প্রকাশ করতে হবে। তো আমরা এই গ্রাম থেকে কিভাবে কেজি বা কিলোগ্রামে প্রকাশ করতে হয় বা হেক্টোগ্রামে নিতে হয় বা ডেকাগ্রামে নিতে হয় বা গ্রামে নিতে হয়, সেটা কিন্তু আমরা অলরেডি শিখে আসছি। যেমন ধরো এইখানে এই যে চার হাজার পাঁচশো তেইশ গ্রাম আছে আর এখানে আছে তিন হাজার তিনশো অষ্টআশি গ্রাম। তো এটাকে যদি আমরা যোগ করি তাহলে দেখো আট আর তিন যোগ করলে পাবো কত? আট আর তিন এগারোর এক, হাতে আমার এক, এক আর আট নয়, নয় আর দুই হচ্ছে এগারোর এক, হাতে আমার কত? এক। তো তিন আর একে চার, চার আর পাঁচ হচ্ছে নয়, আর তিন আর চার হচ্ছে কত? সাত। তার মানে সাত হাজার নয়শো এগারো এত গ্রাম। যদি আমরা এটা যোগ করি, এই চার হাজার পাঁচশো তেইশ গ্রাম আর যোগ হচ্ছে তিন হাজার তিনশো অষ্টআশি গ্রাম, যোগ করলে আমরা কত পেলাম? সাত হাজার নয়শো এগারো গ্রাম। তো এটাকে আমরা আগের যে ভিডিওতে বা এই একশো সতেরো পৃষ্ঠার যে ম্যাথগুলো করছি সেখান থেকে আমরা শিখে আসছি, মানে দুইটা নিয়ম শিখছিলাম। একটা হচ্ছে যে গ্রাম থেকে তোমার কেজিতে নিতে চাইলে এক হাজার দিয়ে ভাগ করব, তো তারপরে আবার হেক্টোগ্রামে নেওয়ার জন্য একশো দিয়ে ভাগ করব, আবার ডেকাগ্রামে নেওয়ার জন্য দশ দিয়ে ভাগ করব। তো সেইভাবেও আমরা করতে পারি। অথবা এই অঙ্ক, এই চারটা অঙ্ক যদি থাকে বা তার চেয়ে বেশিও যদি থাকে, একক স্থানীয় অঙ্ক যেটা সেটা যাবে গ্রামের ঘরে। তার মানে এখানে কত গ্রাম হবে? এখানে একক স্থানীয় অঙ্ক আছে কত? এক, তার মানে এক গ্রাম হবে। আবার তারপরেও আছে দশক স্থানীয় অঙ্কেও এক আছে, তার মানে ডেকাগ্রাম হবে এক ডেকাগ্রাম। আবার যদি তোমার হেক্টোগ্রামে লিখতে চাই, হেক্টোগ্রাম এককে কত হবে? এখানে একক দশক শতকের ঘরে যেটা আছে তার মানে নয় আছে, তার মানে নয় হেক্টোগ্রাম। আর কত কেজি হবে, এই যে চার নম্বর ঘরে যেটা আছে হাজারের ঘরে সেটা হবে তোমার কেজি, তার মানে সাত কেজি নয় হেক্টোগ্রাম এক ডেকাগ্রাম এক গ্রাম। তো এইভাবেও কিন্তু তোমরা লিখতে পারো, অথবা তুমি এই এক হাজার বা একশো বা দশ দিয়ে ভাগ করেও এই ইউনিটগুলো আমরা নিতে পারি। তো এরপরে দেখো পরের যেটা আছে দুই নম্বর ম্যাথটা আমরা এখন করব। দুই নম্বর ম্যাথে আছে তোমার, এখানে লিখে করাচ্ছি এটা, দুই নম্বর আছে একুশ কেজি, একুশ কেজি তিনশো চল্লিশ গ্রাম যোগ হচ্ছে পঁচিশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। তো এখন এটা যোগ করার ক্ষেত্রে দেখো এইখানে যোগ করব আমরা, ঠিক আছে, কিন্তু এখানে একক আছে দুই রকম, এখানে আছে কেজি এখানে গ্রাম, আবার এখানে কেজি এখানে গ্রাম। তো আমরা দুইভাবে করতে পারি, এটা কেজির সাথে কেজি যোগ করব, গ্রামের সাথে গ্রাম যোগ করব, সেভাবে করতে পারি, অথবা এই কেজিটাকে গ্রামে কনভার্ট করব, আবার এই কেজিটাকেও গ্রামে কনভার্ট করব, দেন যোগ করতে পারি। যেমন এইখানে ধরো একুশ কেজি, আমরা জানি এক কেজি ইকুয়াল হচ্ছে এক হাজার গ্রাম, তার মানে একুশ কেজিতে একুশ হাজার গ্রাম হবে, তার মানে একুশ একবারে দিয়ে দিই যে একুশ হাজার এত গ্রাম, তারপর আছে কত তিনশো চল্লিশ গ্রাম, প্লাস হচ্ছে এই পঁচিশ কেজির পরিবর্তে কত পঁচিশ হাজার গ্রাম, পঁচিশ হাজার, আচ্ছা এখানে আর একটা শূন্য হবে, পঁচিশ হাজার গ্রাম, আর এরপর আছে কত সাতশো পঞ্চাশ গ্রাম। এখন দেখো একুশ গ্রাম, একুশ হাজার গ্রাম আর তিনশো চল্লিশ গ্রাম কত হয় একুশ হাজার তিনশো চল্লিশ গ্রাম। আবার এই পাশে হয় পঁচিশ হাজার আর সাতশো পঞ্চাশ যোগ করলে হয় কত পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ এত গ্রাম। তো এখন এই দুটো এখন আমরা যোগ করব। এখন যোগ করলে আমরা দেখো এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, এই পাঁচ আর চার যোগ করলে নয়, তারপর সাত আর তিন যোগ করলে দশ, দশের শূন্য হাতে আমার এক, এক আর পাঁচ ছয়, ছয় রাখে কত ছয় রাখে সাত, আর দুই আর দুই কত চার, তার মানে এখানে পেলাম কত সাতচল্লিশ হাজার নব্বই গ্রাম। তো এখন এটাকে আমরা যদি আগের নিয়ম অনুসারে করতে পারি যে প্রথম আসবে তোমার এই এককের ঘরে যেটা সেটা হবে গ্রামে, তারপরে তার গ্রামের জাস্ট উপরের ভ্যালুটা হচ্ছে কি ডেকাগ্রাম, তার মানে এখানে হবে নয় ডেকাগ্রাম।
নয় ডেকাগ্রাম, আর এইখানে হেক্টোগ্রাম হবে কত? শূন্য। আর এই তারপরে আছে কি তোমার এই সাত, মানে হাজারের ঘরে আছে সাত, তার মানে সাতের আগে আবার আর একটা অঙ্ক আছে, তার মানে সাতচল্লিশ কেজি নয় ডেকাগ্রাম হবে। তো এটা এভাবে আমরা লিখতে পারি, অথবা আমরা যদি এটাকে ভাগ করে যাই, এটাকে যদি এক হাজার দিয়ে ভাগ করি, ধরো এক হাজার দিয়ে যদি ভাগ করি, এক হাজার দিয়ে ভাগ করলে এখানে দশমিক এইখান থেকে চলে আসবে এখানে, তার মানে এখানে সাতচল্লিশ কেজি হবে। আর এটার ইউনিটটা কি বলতে কি বের করতে বলতে কেজি আর ডেকাগ্রাম, তার মানে এই এত কেজি আর এখানে পাবো কত? নব্বই গ্রাম। তো গ্রামকে আবার যদি আমরা গ্রামের জাস্ট উপরের এককটাই হচ্ছে কি ডেকাগ্রাম, তার মানে এটাকে ভাগ করবো দশ দিয়ে, তো দশ দিয়ে ভাগ করলে সাতচল্লিশ কেজি আর নব্বইকে দশ দিয়ে ভাগ করলে এই শূন্য শূন্য কাটা, তার মানে নয় ডেকাগ্রাম, ডেকাগ্রাম। তার মানে এইখানে তোমার এইটার রেজাল্ট হবে কত? এটার রেজাল্ট হবে এই সাতচল্লিশ কেজি নয় ডেকাগ্রাম, এটাই হবে তোমার এটার উত্তর। এরপরে দেখো বিয়োগের একটা বিয়োগের ম্যাথ আছে যে আট হাজার পাঁচশো বিশ গ্রাম থেকে তোমার তিন হাজার চারশো নব্বই গ্রাম এটা বিয়োগ করতে হবে। তো বিয়োগ এখানে এটা লিখে ফেলি, দেখো শূন্য আর শূন্য মিলে হয় কত? শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আর নয় আছে কত হলে বারো হবে, তিন হইলে হাতে আমার এক, এক আর চার পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, আর তিন আছে কত হলে আট হবে, পাঁচ হলে, তার মানে এখানে পাঁচ হাজার তিরিশ এত গ্রাম, পাঁচ হাজার তিরিশ গ্রাম। তো এটাকে যদি আমরা কেজি হেক্টোগ্রাম ডেকাগ্রামে প্রকাশ করি, তার মানে দেখো এই এককের ঘরে আছে শূন্য, তার মানে এখানে শূন্য গ্রাম হবে। তো শূন্য গ্রাম এখানে তো গ্রাম বের করতে বলে নাই, তো এটা লেখারও দরকার নেই। আর শূন্য গ্রাম লিখতেও যদি এখানে গ্রাম যদি চাইতো সেক্ষেত্রেও শূন্য গ্রাম ভ্যালু ভ্যালুলেস বা অর্থহীন, সেটা লেখার প্রয়োজন ছিল না। ডেকাগ্রাম কি এই গ্রামের পরের যে একক সেটা ডেকাগ্রাম আছে, তার মানে এই তিন ডেকাগ্রাম হবে, এখানে হবে তিন। আর তারপর আছে হেক্টোগ্রাম, তো এখানে শতকের ঘরে আছে কি শূন্য, তার মানে হেক্টোগ্রাম হবে শূন্য, শূন্য হেক্টোগ্রাম। আর তারপরে আবার আছে কি হাজারের ঘরে আছে পাঁচ, এই পাঁচ কেজি শূন্য হেক্টোগ্রাম তিন ডেকাগ্রাম, এটাই হবে এটার উত্তর। তো এটাকে আমরা চাইলে এইভাবে ভাগ করেও লিখতে পারি, যেমন ধরো এই যে পাঁচ হাজার তিরিশ, এটাকে এক হাজার দিয়ে যদি ভাগ করি, এক হাজার দিয়ে ভাগ করলে দশমিক এখানে তিন ঘর সরে আসবে, তার মানে এখানে আসবে, তার মানে এখানে পাঁচ দশমিক শূন্য তিন শূন্য, তো পাঁচ হবে কি পাঁচ কেজি, এটা ইংলিশে লিখে ফেললাম পাঁচ কেজি। আর এইখানে আবার আছে শূন্য তিন শূন্য, তার মানে এই তিরিশকে যদি আমরা ভাগ করি তোমার একশো দিয়ে, তো একশো দিয়ে ভাগ করলে হেক্টোগ্রামে যদি নিতে চাই তো এই তিরিশের ভিতরে তো একশো যায় না, তার মানে এটা হবে পাঁচ কেজি, পাঁচ কেজি শূন্য হেক্টোগ্রাম, তো যায় না। তারপরে তাহলে যদি এটা না যায় তাহলে শূন্য হেক্টোগ্রাম পেয়ে গেলাম। তো তারপরে থাকবে তিরিশ, তিরিশই থেকে যাচ্ছে। সো তিরিশকে যদি আবার আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো ডেকাগ্রাম। তো দশ দিয়ে তিরিশকে ভাগ করলে তিন ডেকাগ্রাম। তো এখানে কিন্তু আমরা তাই লিখছি যে পাঁচ কেজি শূন্য হেক্টোগ্রাম তিরিশ ডেকাগ্রাম। তো এরপরে চার নম্বর যে ম্যাথটা আছে, চার নম্বর ম্যাথে দেখো এখানে কেজি আছে, গ্রাম আছে, আর এখানে শুধু গ্রাম আছে। তো এই কেজিটাকে গ্রামে রূপান্তর করে দেন বিয়োগটা করব। তাহলে এই ম্যাথটা দেখো, এটা হচ্ছে চার নম্বর, বারো কেজি বারো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম বিয়োগ হচ্ছে বত্রিশশো আশি গ্রাম। তো এখন বারো কেজি কল আমরা লিখতে পারি কত, এক কেজি কল হচ্ছে এক হাজার গ্রাম। তো বারো কেজি কল তাহলে বারো হাজার গ্রাম। তো বারো হাজার আর হচ্ছে এই দুইশো পঞ্চাশ গ্রাম, তার মানে বারো হাজার দুইশো পঞ্চাশ গ্রাম হয়ে যায়। মানে এই বারো কেজি আর এটা মিলে হয়ে যায় কত, বারো হাজার দুইশো পঞ্চাশ গ্রাম বিয়োগ কত, বত্রিশশো আশি গ্রাম, বত্রিশশো আশি গ্রাম। এখন এই বারো হাজার থেকে বত্রিশশো আশি যদি বিয়োগ করি, এই শূন্য আর এই শূন্য, তাহলে এটা মিলে গেল, এটা হবে শূন্য। আর আট আছে কত হলে পনেরো হবে, সাত হলে হাতে আমার এক, এক আর দুই তিন, তিন আছে কত হলে বারো হবে, নয় হলে হাতে আমার এক, তিন আর একে চার, চার আছে কত হলে বারো হবে, আট হলে হাতে আমার এক, এক আর এক মিলে গেল শূন্য, তার মানে আট হাজার নয়শো সত্তর এত কি গ্রাম। আর এটাকে প্রকাশ করতে বলছে দেখো কিসে, কেজি আর ডেকাগ্রামে। তো কেজি আর ডেকাগ্রামে এটা যদি প্রকাশ করি তাহলে দেখো এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি, এক হাজার দিয়ে ভাগ করলে এখানে দশমিকটা এখান থেকে সরে আসবে কোথায়, তিন অঙ্ক বাম দিকে, তার মানে এখানে হবে আট দশমিক নয় সাত শূন্য এত এত কেজি হবে। তার মানে দশমিকের আগের ভ্যালুটা হবে কেজি, কেজি নয়শো সত্তর গ্রাম। তো দশমিকের পরটা এই মূল যে একক গ্রামে চলে আসলো। তো এখন এটাকে যদি আমাকে নিতে হবে ডেকা গ্রামে, তো ডেকা গ্রামে নিতে চাইলে এটাকে কত দিয়ে ভাগ করবো, এটাকে ভাগ করবো হচ্ছে দশ দিয়ে। তার মানে দশ দিয়ে যদি ভাগ করে এই শূন্য আর এই শূন্য কাটাকাটি যায়, তার মানে এখানে থাকবে আট কেজি, আট কেজি সাতানব্বই ডেকাগ্রাম, আট কেজি সাতানব্বই ডেকাগ্রাম। তার মানে আমরা এখানে তাহলে অ্যান্সারটা কি হবে, এই যে আট কেজি সাতানব্বই ডেকাগ্রাম, এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর। তো এরপরে দেখো এই টাইপের ম্যাথগুলো কিন্তু তোমাদের আসবে পরীক্ষায় এবং এভাবেই করতে হবে। তো এরপরে দেখো আরেকটা ম্যাথ আছে যে তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থী তোমার এক দশমিক পাঁচ মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান।
মানে প্রত্যেকজন শিক্ষার্থীর ওজন হচ্ছে তিরিশ কেজি। তো তিরিশ কেজি করে কতজন ওজন একত্রিত করলে এই এক দশমিক পাঁচ মেট্রিক টন গাড়ির ওজনের সমান হবে? এই যে এখানে ফিগারও দেখাইছে, দেখো এই যে একটা বাটখারা আছে যার বাম পাশে গাড়ি আছে। এখন গাড়ির ওজন হচ্ছে তোমার এক দশমিক পাঁচ মেট্রিক টন। এখন এইখানে প্রত্যেকজন শিক্ষার্থীর ওজন হচ্ছে তিরিশ কেজি। তো এইখানে কতজন শিক্ষার্থী একত্রিত করলে তোমার এই ওয়ান পয়েন্ট ফাইভ বা এক দশমিক পাঁচ মেট্রিক টন হবে? তার মানে এই এক দশমিক পাঁচ মেট্রিক টনকে তোমার তিরিশ দিয়ে ভাগ করতে হবে। দেখো তাহলে আমরা হচ্ছে এই ওয়ান পয়েন্ট এক দশমিক পাঁচ মেট্রিক টনকে তিরিশ দিয়ে ভাগ তিরিশ কেজি দিয়ে ভাগ করব। তো সেই ক্ষেত্রে আমার প্রবলেমটা হচ্ছে এইখানে আছে একক আছে কেজি আর এখানে আছে মেট্রিক টন। তার মানে মেট্রিক টনে আমাকে মেট্রিক টনকে কেজিতে রূপান্তর করে নিতে হবে। তো আমরা এই ম্যাথটা করার জন্য প্রথমে লিখে নিব যে আমরা জানি আমরা জানি এক মেট্রিক টন এক মেট্রিক টন ইকুয়াল হচ্ছে কত? এক হাজার কেজি, এটা কিন্তু আমরা জানি। তো সুতরাং এখানে আছে কি এক দশমিক পাঁচ মেট্রিক টন। তো এক দশমিক পাঁচ মেট্রিক টন ইকুয়াল কত কেজি হবে? এই এক হাজার গুণ হচ্ছে এক দশমিক পাঁচ এত কেজি। তো এখন দেখো এখানে এই দশমিকটা যদি তুলে দিই নিচে আসবে কত? দশ। তো এই দশের এই শূন্যটা আর এই এইখানে উপরে একটা শূন্য কাটাকাটি যাবে, তার মানে নিচে থাকবে এক আর উপরে থাকবে একশো আর হচ্ছে পনেরো। তো পনেরো আর একশো যদি গুণ করি তো পনেরো দিয়ে এক এই দুইটা শূন্য যদি বাদ দিই, বাদ দিয়ে যদি তোমার এক দিয়ে গুণ করি পনেরোকে এখানে পাবো পনেরো, আর এই বাদ দেওয়া শূন্য দুইটা এখানে বসাই দিলাম, তার মানে এত কেজি। আর নিচের এক এটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ নিচে এক না দিলেও আমরা বুঝবো যে নিচে একটা এক আছে, তার মানে পনেরোশো কেজি পাইলাম। তাহলে এটা হচ্ছে তোমার কিন্তু গাড়ির ওজন। এখন তাহলে সুতরাং শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা সমান কত হবে? এই পনেরোশো পনেরোশো ভাগ হচ্ছে কত তোমার এই তিরিশ জন, মানে তিরিশ কেজি হচ্ছে একজন শিক্ষার্থীর ওজন ছিল, এই কারণে তিরিশ দিয়ে ভাগ করবো। এখন তাহলে এই একটা শূন্য আর এই একটা শূন্য কাটাকাটি যাবে, উপরে থাকবে দেড়শো আর নিচে থাকবে তিন। তো এখানে এই তিন হচ্ছে পনেরো ভিতরে যাবে কতবার? পাঁচবার। আর এই যে যার একটা শূন্য আছে সেটা এখানে বসে যাবে, তার মানে এখানে পঞ্চাশ জন। তাহলে শিক্ষার্থীর সংখ্যা যদি পঞ্চাশ জন হয় তাহলে তোমার গাড়ির যে ওজন আছে এক দশমিক পাঁচ মেট্রিক টন, সেই ওজনের সমান হবে। পঞ্চাশ জনের ওজন মিলে হচ্ছে এই তোমার এক দশমিক পাঁচ মেট্রিক টনের সমান ওজন হবে। তার মানে উত্তর হবে এই দেড়শো জন, এই সরি পঞ্চাশ জন, এটাই হবে তোমার উত্তর। এখানে যে বলছে যে তিরিশ কেজি ওজনে কতজন শিক্ষার্থী, কতজন বলতে এখানে কতজন, পঞ্চাশ জন শিক্ষার্থীর ওজন হবে কত তোমার এই এক দশমিক পাঁচ মেট্রিক টন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই একশো আঠারো পৃষ্ঠার এগারো অধ্যায়ের একশো আঠারো পৃষ্ঠার যে ম্যাথগুলো ছিল সেগুলো তোমাদের করে দিলাম, বা তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করবা বা ভিডিওতে লাইক দেবা। আর এই ভিডিওর নিচে দেখো বাম পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সেখান থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তোমরা এই টাইপের ভিডিও আরও পেতে চাও। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।